আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা হ্যাঙ্গার স্টেশনে কাজ করার ইচ্ছুক বা যারা কাজ করতেছেন, বাংলাদেশ থেকে অনেকে আসতেছে, মোটরসাইকেল দিয়ে তারা ফুড ডেলিভারি করে থাকে। দেখেন, প্লিজ দয়া করে সৌদি আরবে এ সমস্ত কাজে কেউ আসবেন না। প্রচুর পরিমাণে দুর্ঘটনার শিকার হচ্ছে এবং অ্যাক্সিডেন্ট হচ্ছে। অনেক ভাই যাদের জীবন চলে যাচ্ছে। বিশেষ করে আমি একটা ভিডিও দিতেছি, একটা হ্যাঙ্গার স্টেশনে কাজ করা এক ভাই, প্রবাসী ভাই, যিনি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। আপনারা ভিডিওটা দেখেন। এরকম অসংখ্য অসংখ্য দুর্ঘটনা আমরা দেখতেছি সৌদি আরবে, বিশেষ করে রিয়াদে। তো যারাই এই সমস্ত হ্যাঙ্গার স্টেশনের কাজের উদ্দেশ্যে সৌদি আরবে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, মোটরসাইকেল দিয়া হ্যাঙ্গার স্টেশনে ভাড়া মারবেন বা এ ফুড ডেলিভারি করবেন, দেখেন বাংলাদেশের রাস্তা আর সৌদি আরবের রাস্তা অনেক ডিফারেন্স। বিশেষ করে এদেশে প্রায় একশোর উপরে তা গাড়ির স্পিড থাকে। আপনার ছোটো একটা গাড়ি মোটরসাইকেলকে কিন্তু তারা তোয়াক্কাও করে না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাড়ি দিয়ে ফেলে চলে যাবে। প্রচুর পরিমাণে দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ। তো এজন্য যারাই বাংলাদেশ থেকে হ্যাঙ্গার স্টেশনে ভাড়া ভাড়া মারার ইচ্ছা বা আপনারা আসতে চাচ্ছেন, হ্যাঁ, বিশেষ করে মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি করবেন, প্লিজ দয়া করে কেউ আসবেন না।